সুপ্রিয় ভিউয়ার্স, আজ চৈত্র সংক্রান্তির দিন কিন্তু বাঙালিদের প্রতিটা ঘরে ঘরে পাচন রান্না করা হচ্ছে। অনেকে সবজি বলেন আসলে, তো তার সঙ্গে কিন্তু বিভিন্ন রকমের তরি তরকারি দিয়ে থাকেন। আসলে অন্যান্য দিন যেভাবে সবজি রান্না করা হয় তার থেকে কিন্তু ভিন্ন। আজকে প্রায় একশো বিশটা আইটেম, অনেকে দেয় চল্লিশটা, অনেকে বিশটা, বাইশটা, অনেকে আপনার আশিটা, যেই যতটুকু পারে। দেখতে পাচ্ছেন একদম লাউ থেকে শুরু করে এবং কিছু নতুন সবজি অ্যাড করা হয় এই এই সময়। আসলে এটা কিন্তু অন্যান্য একদম অন্যান্য সবজির চাইতে কিন্তু এটা আলাদা। হরেক রকমের সবজি এখানে, হরেক রকমের সবজি দিয়ে তৈরি করা হয় আজকের চৈত্র সংক্রান্তি যেই সবজিটা রান্না করে সেই সবজিটা আপনারা দেখতে পাচ্ছেন। সবজি কাটাকাটি শেষ করে কিন্তু গরম তেল তেল ঢেলে দিল, দেখতে পাচ্ছেন ভালো তেল, এবং অন্যান্য সব কিছু দিয়ে দেবে। আজকে কিন্তু কোনো পেঁয়াজ এবং রসুন দেওয়া হবে না আসলে কিন্তু, তো এগুলো ছাড়াই ছাড়াই কিন্তু রান্না করা হবে। আজকে সারাদিন সবজি খেতে থাকবে, সবজি খেতে থাকবে, সবজি খেতে থাকবে। শুরু হয়ে গেল, তেলের উপর সব কিছু ছেড়ে দেওয়া হচ্ছে। এখন মিক্সিংয়ের পালা, সব কিছু দিয়ে কিন্তু একদম মিক্স করে ফেলবে। দেখতে পাচ্ছেন হরেক রকমের সবজি কিন্তু আজকে। আর আজকের সবজিটা কিন্তু স্পেশাল, স্পেশাল একদম মিক্সড পাচন দেখতে পাচ্ছেন। একটু নাড়াসাড়া দিয়ে নিচ্ছে। পাচনগুলোতে কিন্তু হালকা পরিসরে মরিচ, হলুদ এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছে। হালকা করে নাড়াচাড়া করার পর কিন্তু ডাকনাটা দেওয়া দিয়ে দেওয়া হবে। এরপরে খাওয়ার জন্য উপযোগী প্রস্তুত। কিছুক্ষণ পর যখন একটু দেখতে গেলাম, দেখুন আমি ডাকনাটা একটু উপর করলাম, আহা পরিপূর্ণ হয়ে গেল, খাওয়ারের উপযোগী হয়ে গেল একদম। দেখুন আমি একটু করে এখন বাটিতে নিব এখান থেকে। ভাই রে ভাই, এত স্বাদ কেন, এত স্বাদ কেন রে ভাই? দেখুন বাটিতে নিলাম, এত স্বাদ কা, দেখছেন? এত কষ্ট করে সেই সকাল থেকে পাচনগুলোকে কুটে কুটে একদম পরিপূর্ণ করে নিল খাওয়ার।